গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছো? সোমবার সকাল আটটা বাজে। নতুন একটা ব্লগে নতুন একটা সকালে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো বন্ধুরা, আরও একটা নতুন সকাল তোমাদের সঙ্গে শুরু করা যাক। আর এখানেই দেখো বন্ধুরা কি অবস্থা আকাশের, এই যে ঝড় বৃষ্টি, মানে পুরো অন্ধকার হয়ে আছে, তার উপরে আবার কারেন্টও নেই। কি করে থাকবে বলো এত ঝড় বৃষ্টি হলে? কোথায় না কি গাছ টাছ ভেঙে পড়ে আছে কে জানে। ওদিকে এই যে সকালে ছেলেদের দুধ গরম করে নিয়েছি, ছেলেদেরকে দুধ খাইয়ে দেব। আর আমাদের রান্নাঘরে তো জানো দাঁড়ানোই যাচ্ছে না, এত বৃষ্টি পড়ছে, মানে তোমাদের কি বলবো। তোমাদেরকে আমি পরে সেটা দেখাচ্ছি, আগে ছেলেদের দুধটা গুলিয়ে ওদেরকে আগে খাইয়ে দিই। ওদিকের কাজকর্ম মোটামুটি করে নিয়েছি, আর কি কাজকর্ম শেয়ার করব বলো, মানে যতটা পারছি তুলে ধরছি, কারণ কারেন্ট নেই, ঘরের মধ্যে কিছুই দেখা যাচ্ছে না। ওই এমার্জেন্সি জেলে, তারপর ফোনের আলো টালো জেলে এইসব কাজ হচ্ছে। এই যে মাঝে মাঝে জানলাটা খুলছি, মা খুলে দিচ্ছে, আমি খুলছি, আবার ঝাপটা দিচ্ছে, আবার বন্ধ করে দিতে হচ্ছে জানো তো। আর এই তো দেখো ছেলে বাইরে যাবে বলে বায়না করছে, বলছে যে দুধ খাবো না বাইরে যাব। আর এই যে আমরা মানে বোঝাচ্ছি বৃষ্টি হচ্ছে। আর এই দেখো বন্ধুরা অন্ধকার, আর সিঁড়িতে পুরো জলে ভর্তি। আর এই যে রান্নাঘরে এই যে দেখো পুরো ওপর দিয়ে জল ঝরে ঝরে পড়ছে। আর কি করব, রান্না টান্না তো অল্প স্বল্প করতেই হবে। এই যে আমার ছেলেদের জন্য একটু চাটনি বানাচ্ছি, আর সবাই খাবো। আর তোমাদেরকে না ফোনের টর্চ জ্বেলে আমি দেখাচ্ছি, এত অন্ধকার হয়ে গেছে। আবার কি বলো তো, ওই যে জানলাটা খুললে একটু একটু আলো পড়ছে, কিন্তু মানে আবার এত হাওয়া, তাই মানে গ্যাসই নিভে যাচ্ছে। একটু আস্তে করে দিয়ে ঘরে গিয়ে দাঁড়াচ্ছি, আর আর এসে দেখছি গ্যাসটা নিভে গেছে। এই যে এই করে করেই রান্না বান্না করতে হচ্ছে। আর নিচেটায় পুরো আমি জলের উপরে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার রাত্রিরে না পা চুলকাচ্ছিলো জানো তো, পুরো জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর ওদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে ওই ছোটো ছোটো আলু কেটে নিয়েছি, এই আলুর মানে ভাজা করব। আর এই রকম করে করে এরম বৃষ্টি হলে না আমাদের যে কী অসুবিধে হয় তোমাদের কি বলবো, চারিদিক থেকে এত জল পড়ে মানে ধারণার বাইরে। আর এই তো দেখো আলু ভাজাটাও ওরকম বসিয়ে দিয়েছি, একটু জিরে শুকনো লঙ্কা দিয়ে, আর ওই যে একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে টেজে নিয়ে তারপর একটু পোস্ত দিয়ে করব। আজকে পোস্ত দিয়ে একটু আলু ভাজা খেতে ভীষণ ইচ্ছা করছিল। আর বৃষ্টি হলে না মানে রান্নার কষ্ট হলে কি হবে, মানে একটু মনটা হয় যে এটা করি ওটা করি, কিন্তু এই যে করার যে প্রচণ্ড অসুবিধে। এই যে হয়ে গেল আলু ভাজাটা।
আর ওদিকে আমি টকের ডাল করেছি, এই যে টকের ডালটা আর শেয়ার করিনি, এই যে টকের ডাল হয়ে গেছে। আর এই যে আজকে আর নিচে ঘরে খেতে যাইনি, কেন বলো তো, প্রচণ্ড অন্ধকার, কারেন্ট নেই। আর এখানে ছেলেদেরকে আগে খাইয়ে দিয়েছি, আমি আর মা এখানে খেতে বসে পড়েছি। ওই যে আগের দিনের ঢ্যাঁড়সের একটু সবজি ছিল, ওটা নিয়ে নিয়েছি। আর এই যে আজকে ওই যে মাছের তরকারি করছি, সেটা শেয়ার করিনি। আর এইদিকে দেখো আমরা খাচ্ছি, আর আমাদের পাশে এরকমভাবে বৃষ্টির জল পড়ছে গায়েতে, এইরকমই হয় জানো তো। আর তারপরে তো আর কিছু শ্যুট করিনি, তার কারণ বৃষ্টি হচ্ছে, আজকে বাইরেই যেতে পারিনি জানো। আর এখন সন্ধ্যাবেলা ওদিকে চা বসিয়ে দিয়েছি, আর আমার বাপি এসেছিলো, তোমাদেরকে যে একটু দেখাবো, না ছিল ফোনে চার্জ, না ছিল কিছু। কারেন্ট আসতে একটু ফোনটা চার্জ করে নিয়ে তারপরে সন্ধেবেলা তোমাদের কাছে চলে এসেছে, আর কারেন্ট এসে গেছে। আর এই যে এখানে আমার আর মায়ের জন্য চা করে নিচ্ছি, ঘরে গিয়ে তারপর চাটা খাবো, তারপরে আবার ছেলেকে একটু পড়াবো, যেহেতু কারেন্ট চলে এসেছে একটু পড়াতেই হবে। আর এই যে এখানে সকালের কত বাসন টাসন ধোয়া ছিল জানো, আমি আর মা মিলে আজকে ভিজে ভিজে মানে বাসন মাজতে হয়েছে। আমি একবার সকালে ভিজেছি, তারপর স্নান টান করে নিয়েছিলাম একেবারে, তারপরে রান্না করার পর মা তারপরে সমস্ত বাসনগুলো মেজেছে ভিজে ভিজে, না হলে তো দুবার তিনবার ভিজলে শরীর খারাপ করে যাবে। আর এই যে সন্ধেবেলা সমস্ত বাসনগুলো সব শুকনো হয়ে গিয়েছে, এবার জায়গা মতো সমস্ত কিছু তুলে রেখে দিচ্ছি। আর ওদিকে ছেলে বাসন নেওয়ার জন্য একটু বায়না করছিল জানো তো, এই যে আমি ওকে বকছিলাম। এই যে সমস্ত বাসনগুলো গোছানো হয়েই গেল, তারপরে আবার রাতের খাবার করব। আজকে রাতে এগরোল করব জানো তো, ওই যে আগের দিন ওই কালী পুজোর দিন না একটু ময়দা মাখা বেশি হয়ে গিয়েছিল, আর সেটাই একটু মোটা মোটা করে আজকে এগরোল করে নিচ্ছি। আর ওটা দিয়েই আজকে রাত্রিরে মানে ডিনারটা আমাদের হয়ে যাবে, আর কিছু করব না। সকালের অল্প স্বল্প খাবার করেছিলাম, ওই টুকটাক কিছু রয়েছে, আর ও সব মিলিয়ে মিশিয়ে হয়ে যাবে আর কি। আর জানো তো বন্ধুরা, বৃষ্টি না আমার ভীষণ ভালো লাগে। আর কি বলো তো, বৃষ্টি হবে আর জানালা দিয়ে দেখবো, সেটা খুব ভালো। কিন্তু এখন দেখো না, বৃষ্টি ঘরের মধ্যে পড়ছে, তাহলে আগের যে ভালো লাগাটা ছিল সেটা এখন যেন কোথায় মরে গেছে। আর মনে হয় যে না বৃষ্টি হলেই ভালো, সেই তো আমাদেরকেই আবার সমস্ত পরিষ্কার করে রাখতে হবে। তবুও মানে বৃষ্টিও দরকার আর রোদও তো দরকার, সমস্ত কিছুটাই আমাদের দরকার। যাই হোক, তা বলে বৃষ্টি ঘরের মধ্যে পড়ছে বলে এই নয় যে আমি এই ঘরটা থাকতে ভালোবাসি না, কারণ এইখানটায় থাকতে ভালোবাসি। আর কি বলো তো, সবার সবার মধ্যে যদি ভালোবাসা থাকে না, সব কিছুই মানে মেনে নিয়ে চলা যায়। আর আর তাছাড়া কী বলো তো, আমাদের এখানে না হনুমানের উপদ্রবটা ভীষণ বেশি, প্রত্যেকবারই সারানো।
আর প্রতিবারই এসে জানো হনুমানগুলো এই টালিগুলো উল্টো পাল্টা করে দেয়। আর কতবারই বা সারাবে বলো? আর এই বর্ষা বাদলের দিনে কেউ তো সারাতেও চায় না, মানে ওঠা তো রিস্ক বলো।
প্রতিবারই জানো পয়সা খরচা করে করা হয় আর প্রতিবারেই বৃথা হয়ে যায়। মনে হয় যেন সত্যিই পয়সাগুলো আমরা জলেই দিয়ে দিচ্ছি, এরকমটাই হয় প্রত্যেকবারে। অনেকবার অনেকবার সারানো হয়েছে, কিন্তু কিছুতেই কিছু হয় না এই হনুমানের জ্বালায়। যাই হোক, এমনি করে করেই তো চলতে হবে, কিছু করার নেই। রোদ হলে তো কোনো অসুবিধাই নেই। আর আমাদের এই ঘরটা শুকনো হতে দু তিন দিন লেগে যাবে জানো তো। আর ওদিক থেকে তোমাদের সঙ্গে সব কথা বলতে বলতে, আর এই দেখো এখানে এগরোলগুলো মোটামুটি বানানো রেডি। আগে ছেলের আর মায়ের জন্য বানিয়ে নেব, কারণ ওরা লঙ্কা খায় না, আর মা তো সসও খায় না। এই যে এটা মায়ের জন্য বানিয়ে নিচ্ছি, আর লাস্টে আমার জন্য বানাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তোমরা যে আমাকে এই এত অল্পতেই এইটু ভালোবাসাটা দিয়েছো, এটা মানে দেখে আমার ভীষণ ভালো লাগছে। তো বন্ধুরা প্লিজ ভিডিওটা দেখো আর লাইক কমেন্ট শেয়ার করে যেও। আর যদি তোমাদের আরও কিছু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি আগে কখনোই এগোতে পারবো না। তা তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, টাটা।